এত বড় বড় ভার্সিটি থেকে পড়াশোনা করে এসে যদি তাদের পথে নামতে হয়, সেই সরকারকে ধি'ক্কা'র, সেই দেশকেই ধি'ক্কা'র। আমরা এরকম স্বাধীনতা চাই না। কেন এত কিছু করেছেন? এত কিছু দরকার ছিল না তো। আমরা ভিক্ষা করতাম, আমরা ভিক্ষা করতাম, মনে শান্তি পেতাম যে না আমরা ভিক্ষা করছি, রাইট? আমরা তো ভিক্ষা করবো, তাহলে আমরা এখন শিক্ষিত ভিক্ষার ভিখারি হব। আপনারা অনেক সময় উপহাস করেন যে এই ছেলে মেয়েগুলো ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে আমাদের ছেলে মেয়েরা এখন পেটের দায়ে ভিক্ষা করে বেগার হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? এই কারণে হচ্ছে। পেট তো বাঁচাইতে হবে ভাই আমার, আমার তো পরিবার আছে, আমার তো নিজের জীবনের একটা চাহিদা আছে, আমার তো মৌলিক চাহিদাগুলো যদি আমি না থাকি তাহলে আপনারা আমাদেরকে মেরেই ফেলেন। বাঁচতে চাই না আসলে। আমার ভাইয়েরা কষ্ট পাচ্ছে, আমার বোনরা কষ্ট পাচ্ছে। এত বড় বড় ভার্সিটি থেকে পড়াশোনা করে এসে যদি তাদের পথে নামতে হয়, সেই সরকারকে ধি'ক্কা'র, সেই দেশকেই ধি'ক্কা'র। আমরা এরকম স্বাধীনতা চাই না, আসলেই চাই না। এটা আমার প্রধান উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ, তিনি যেন এগুলো দেখেন, চুপ করে না থাকেন, তিনি যেন আমাদের একটা প্রতিনিধি তার কাছে যাওয়ার সুযোগ করে দেয়। এটা আমার প্রধান উপদেষ্টার কাছে বিনীতভাবে হাত জোর করে অনুরোধ করছি, তার পায়ে ধরে অনুরোধ করছি, সে যেন আমাদের ছেলে মেয়েগুলোকে এখান থেকে উঠে যেয়ে ঠিক মতো একটা শান্তির একটা ঘুম দেওয়ার ব্যবস্থা করে দেয় যে না আমাদের উপদেষ্টা আমাদের জন্য কিছু করবে। আমরা এই আশ্বাসটুকু নিয়েই মাঠ থেকে যেতে চাই।